একটু পরে ভিজিটিং আওয়ার্স শুরু হবে, তানিশা আসবে, কাকু কাকিমাও আসবে। বর্ষার আর ভালো লাগছে না হসপিটালে, প্রায় এক মাসের কাছাকাছি হতে চলল ও হসপিটালে রয়েছে। অংশুর সাথে তানিশাও কাকু কাকিমার সম্পর্ক বেশ ভালোই হয়েছে। বর্ষা এবার ফোনটা হাতে নিয়ে ডেটাটা অন করলো। ডেটা অন করতেই অংশুর পাঠানো মেসেজ চোখে পড়ল। বর্ষা আবারও সেই একই নাম্বারে মেসেজ এসেছে। বর্ষা রিপ্লাই দিল। তারপর আবার কি মনে করে মেসেজ সেন্ড করার আগেই ডিলিটও করে দেয় বর্ষা। আর তার খানিক পরেই তানিশা আসে, সাথে ওর মা বাবা। কি রে মা, কেমন আছিস? বর্ষা তানিশার মায়ের হাতটা ধরে বলে, ও কাকিমা, আর ভালো লাগছে না আমার এখানে থাকতে, আমি বাড়ি যাব, তোমাদের কাছে যাব। তানিশার মা বর্ষার গালে হাত বুলিয়ে আদুরে কণ্ঠে বলে, হ্যাঁ সে তো যাবি, আমাদেরও কি ভালো লাগছে বলতো তোকে ছাড়া? ঘরটা না ফাঁকা ফাঁকা লাগছে কেমন, আর তানিও তো মন মরা হয়ে থাকে। তোর কাকু আজ ডক্টরের সাথে কথা বলবে, তোর হাতের অবস্থা কেমন সেটা দেখে তারপর ডক্টর যা বলবেন সেটাই হবে। সোনামে, মন খারাপ করিস না মা। তারপর তানিশা সহ ওর মা বিনীতা দেবী বেশ কিছুক্ষণ কথা বলে বর্ষার সাথে। বর্ষারও এখন বেশ ভালো লাগছে তাদের সাথে গল্প করতে পেরে। তানিশার বাবাও বর্ষার সাথে কিছুক্ষণ কথা বলে ডক্টরের সাথে কথা বলতে যান, সাথে তানিশার মাও যায়। এখন তানিশা একা, তাই বর্ষা ওই অচেনা ব্যক্তির কথা তানিশাকে জানালো। তানিশা বলল, কি বলছিস তুই? কই দেখি দেখি। বর্ষা নিজের ফোনটা তানিশার হাতে দিল। তানিশা ফোনটা হাতে নিয়ে মেসেজগুলো আগে পড়ে দেখলো, তারপর ডিপিটা দেখলো, কিন্তু ছেলেটাকে চিনতে পারছে না। তানিশা বলল, কে হতে পারে বলতো তোর এই হিডেন লাভারটা? কিন্তু বেশ ইউনিক জানিস। লাভার? তানিশা দাঁত বের করে মাথাটা উপর নিচ করে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। এই জন্যই তোকে আমি কিছু বলতে চাই না, তুই শুধু মজা নিস তোর। তানিশা সুপের বাটিটা রেখে মুখটা হাত দিয়ে মুছে তারপর বলল, এক মিনিট এক মিনিট, তুই সেদিন যার কথা বলেছিলি সেটা তাহলে অংশুদা ছিল? হুম, কিভাবে বুঝলি যে ওটা অংশুদার নাম্বার ছিল? আর তার জন্য তোকে আমার পুরো কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। আচ্ছা আচ্ছা বল, তারপর কি হলো? বর্ষা আবার বলা শুরু করলো, তোকে মেসেজগুলো দেখানোর পর তুইও যখন কিছু বলতে পারলি না চলে গেলি। সেই দিন রাতে আমি ওই নাম্বারে মেসেজ দিই, কে আপনি? অংশু তখন মাত্র খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে মোবাইলটা হাতে নিয়ে ডেটা অন করেছে। তারপর হোয়াটসঅ্যাপে ঢুকে বর্ষার প্রোফাইল পিকচারটা দেখছিল। তখনই বর্ষা পাঠানো মেসেজটা তার চোখে পড়ল। অংশু মেসেজটা দেখে রিপ্লাই দিল, আমি কে সেটা তো একদিন জানতেই পারবে। তাহলে যেদিন জানতে পারবো সেই দিনই মেসেজ করবেন। No ma'am. Anshu কয়েকটা হাসির ইমোজি পাঠালো, বর্ষাও রাগী ইমোজি পাঠালো। অংশু এবার আরো হাসি পেল। বর্ষা যে রেগে যাচ্ছে সেটা সে ভালোই বুঝতে পারছে। অংশুর বেশ মজা লাগছে। অংশু আবারও দুষ্টুমি করে রিপ্লাই দিল, রাগছে তোমার মিষ্টি, রাগছে তোমার মিষ্টি আরো অনুরাগেছে, সাত করে তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে, রাগছে তোমার মিষ্টি আরো। বর্ষা অবাক, কি আশ্চর্য, এ কি পাগল নাকি? মুখে বিরক্ত ভাব ফুটে উঠলেও মনে মনে একটু খুশি হলো। আপনি কেমন মানুষ বলুন তো, অপরিচিত একজনকে মেসেজ দিচ্ছেন। অংশু তখন রিপ্লাই দিল, কে বলল তুমি অপরিচিত? তো আপনি চেনেন আমাকে? কি যে বলেন ম্যাম, আপনাকে না চিনে মেসেজ করবো এতটা অভদ্র আমি নই। বর্ষা এবার চিন্তায় পড়ে গেল, তার পরিচিত এমন কেউ নেই যে আমাকে এইভাবে মেসেজ করবে, কে হতে পারে? বর্ষা আর রিপ্লাই করলো না। ওপাশ থেকে মেসেজ এলো, তুমি আমার এমনই একজন, জানি তোমায় জানাবো শীঘ্রই, অপেক্ষায় রয়েছে এই মন, প্রিয়জনকে পাশে পাবো কখন, একসাথে দেখবো দুজনাতে পূর্ণিমার ওই চন্দ্রিমাকে, রাখবো হাতে হাত, কথা বলবো চোখের ইশারাতে, দেখবো যত স্বপ্ন পূরণ করবো একসাথে। প্রেমের ছন্দের এই লাইন কটা পড়ে অজান্তেই বর্ষার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। তবে তার কোনো রিপ্লাই দিল না। কেন জানি মনের কোণে এই নাম না জানা ব্যক্তির প্রতি একটা অনুভূতি কাজ করছে। আচ্ছা, এই নাম না জানা ব্যক্তি যদি অংশু হয় তাহলে কেমন হবে? ইস, কি যাতা ভাবছি। তবে ওই নাম না জানা ব্যক্তিটি তাকে প্রিয়তম বলল, সে কি আমাকে পছন্দ করে? কিন্তু আমি তো চিনিই না সে কে। এইসব আকাশ পাতাল চিন্তা করতে করতে বর্ষা ঘুমিয়ে পড়ল। আর অংশু এই ভেবে ঘুমাতে গেল যে কাল সকালে গিয়ে বর্ষাকে দেখবে। আজ একবারও বর্ষাকে দেখা হয়নি। আমি তোমার প্রেমে পড়তে চাই না বর্ষা।
আমি তোমার মায়ায় নিজেকে জড়াতে চাই। তোমার ওই স্নিগ্ধ মায়াবী চেহারায় আমি মুগ্ধ। এর মাঝে কেটে গেছে বেশ কয়েকটা দিন। বর্ষা এখন মনে মনে বুঝতে পেরেছে যে ওই অজানা ব্যক্তিটা আসলে অংশু, তবে মুখে কিছু বলেনি। অংশুর বন্ধুমহল একবার এসে দেখা করে গেছে বর্ষার সাথে। তারা সৌমিক আর সায়ন্তীর সাথে হসপিটালে এসেছিল, আর অংশুকে খোঁজার বাহানায় বর্ষাকে দেখে গেছে সকলে। সকলেরই বর্ষাকে বেশ পছন্দ হয়েছে। অবশ্য মানতে হবে অংশুর পছন্দ আছে। আজ শুক্রবার, আগামীকাল বর্ষার ছুটি হয়ে যাবে হসপিটাল থেকে। এর মধ্যে অংশু মেসেজ করে এতটুকু বুঝিয়ে দিয়েছে যে সে বর্ষাকে ভালোবাসে, কিন্তু সরাসরি প্রকাশ করেনি এখনো। বর্ষার আগামীকাল ডিসচার্জ হয়ে গেলে ও আর বর্ষাকে দেখতেও পাবে না প্রতিদিন। তাই অংশুর মনটা একটু খারাপ হয়ে আছে। বর্ষা প্রায় এক মাস হসপিটালে ভর্তি রয়েছে। এখন সে সুস্থ, তবে হাতে খানিকটা ব্যথা আছে। অংশুর ফ্ল্যাটে সবাই উপস্থিত হয়েছে। আজ সবাই এখানেই থাকবে। খাওয়া দাওয়া সেরে সবাই বসে আছে অংশুর রুমে। অংশুর মুখটা ভার করে রেখেছে, তাই দেখে সৌমিক বলল, দেখ এখন মুখ ভার করে থেকে কি করবি? এক মাস ধরে তুই একজনকে পছন্দ করছিস, সেটা আবার তাকে বলতেও পারলি না। তুই তাহলে এতদিন কি করলি বলতো? শুভ বলল, তুই চুপ কর, এক মাসের মধ্যে কি কাউকে বলা যায় নাকি যে আমি তোমাকে ভালোবাসি? তাহলে সে কখনোই একসেপ্ট করবে না। হুম, you are right, পাশ থেকে বলল সায়ন্তনী। রজত বলল, এখন কি করা যায় সেটাই বল সবাই। ওর ফোন নাম্বার থাকলেও অ্যাড্রেস তো নেই। অ্যাড্রেসের কথা শুনে অংশু সৌমিকের দিকে ভ্রুকুচকে তাকালো। তারপর বলল, আমি এক মাস ধরে একটা মেয়েকে পছন্দ করি সেটা বলতে পারিনি ঠিকই, কিন্তু তুই তুই তো ঠিকই পটিয়ে একবার ডেটেও চলে গেলি। কি ভেবেছিস আমি কিচ্ছু জানি না? সৌমিকের এবার মুখটা ছোট হয়ে গেল। এবার তার কীর্তি ফাঁস হয়ে যাবে বলে মনে হচ্ছে। সৌমিক এবার সকলের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসল। তা তো দেখে সবাই ওর দিকে তাকিয়ে আছে। সৌমিক উঠে যেতে গেলে বিজয়া সৌমিকের হাত ধরে বলল, এই পালাচ্ছিস কোথায়? বস আগে এখানে। অংশু কি বলছে? তুই কিছু না বলে চলে যাচ্ছিস যে বড়? কি কি বলবো আমি? তুই বলবি কার সাথে ডেট করেছিস? আমাদের কই বলিসনি তো? সৌমিকের অবস্থা দেখে অংশু মুচকি মুচকি হাসছে। শুভ বলল, তুমিও ডুবে ডুবে জল খাচ্ছ আর আমাদের কিছুই বলনি? তোকে ওই জলেই আজ ডোবাবো তারা। মানে এখন সব ভালোই ভালোই বলবি নাকি আমরা সবাই মিলে তোর অবস্থা শোচনীয় করে তুলবো? আগে বল। Choice is yours.
আরে তেমন কিছুই না। তো অংশু কি মিথ্যা কথা বলছে যে তুই ডেটে গিয়েছিলি? কার সাথে গিয়েছিলি বল বল। এবার হঠাৎ সবাই অংশুকে ছেড়ে সৌমিককে নিয়ে পড়ল। আচ্ছা আচ্ছা, এখন না, কালকে সব বলবো। কেন এখন না কেন? পাশ থেকে সায়ন বলে উঠল, কাল বলবো। সোমা বলল, না এখনই বলবি, আসলে কালকে আমি ওকে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, তাই তোদেরকেও পুরো ব্যাপারটা আগামীকালই বলতাম। সৌমিকের কোনো কথা না শুনে সবাই ওকে চেপে ধরল। সৌমিক বাধ্য হয়েই বলল, আমি বর্ষার বন্ধু তানিশাকে পছন্দ করি। কথাটা শোনা মাত্রই সবাই অবাক হলেও অংশু অবাক হয়নি, কারণ ও জানতো যে সৌমিক তানিশাকে পছন্দ করে। সৌমিক আরো বলল যে আমি ওকে রেস্টুরেন্টে কফি খাওয়ার জন্য প্রস্তাব দিই, কিন্তু তানিশা রাজি হয় না। তারপর সেই দিন তানিশা বর্ষাকে দেখে ফেরার সময় আমি ওর পিছু নিই আর রাস্তাতেই ওকে প্রপোজ করি, কিন্তু তানিশা জানায় যে এই প্রেম টেম করতে চায় না সে, যদি তাকে সত্যিই পছন্দ হয়ে থাকে তাহলে আমার বাবা মায়ের সাথে কথা বলতে, যেন সরাসরি তাদেরকে বিয়ের প্রস্তাব দিই। তাই আমিও রাজি হয়ে যাই, কারণ সত্যি তানিশাকে আমি মন থেকেই পছন্দ করি। আর সেই দিনই ওর নাম্বার সহ তানিশার বাড়ির ঠিকানাটাও নিয়েছি। তারপর অনেক রিকোয়েস্ট করে ওকে কফি খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসতে বলি। আর ওই দিনই অংশু আমাদের দুজনকে একসাথে দেখে ফেলে। আর আমি ঠিক করেছি কাল বর্ষার ছুটি হয়ে গেলে আমি ওর বাবার সাথে কথা বলবো আমাদের ব্যাপারে। সকলেই এতক্ষণ সৌমিকের কথা মনোযোগ দিয়ে শুনল। তারপর সবাই মিলে ঝাঁপিয়ে পড়ল সৌমিকের উপরে, দুয়ে এক করে দিতে লাগলো সবাই। আর বলছে, তুই এত দূর চলে গেছিস আর আমাদেরকে বলার প্রয়োজনও মনে করিসনি? আরে আরে স্টপ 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 প্লিজ, তোরা কি করছিস, একটু শান্ত হ। আমি তো তোদেরকে সব বললাম, আর তোদের তো জানাতাম রে বাবা সব। কখন বলতিস? বাচ্চা হাতে নিয়ে এসে বলতিস এই দেখ আমি বাবা হয়ে গেছি? রজতের কথা শুনে সবাই হেসে উঠল। সোমা তখন বলল, আইডিয়া, আমি একটা বুদ্ধি পেয়েছি। অংশু বলল, যাক তোর তাহলে বুদ্ধি আছে। সবাই আরেক দফা হেসে নিল। হাসতে হাসতে বলল, আচ্ছা বল, তোর কি বুদ্ধি এসেছে? সবাই যে যার জায়গায় শান্ত হয়ে বসে পড়ল। সোমা বলল, দেখ তানিশা কিন্তু ঠিকই বলেছে, আজকালকার দিনের ভালোবাসা মানুষের জামা কাপড় বদলানোর সমান হয়ে গেছে, তাই ও তোকে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিতে বলেছে। এখন অংশু যদি প্রেমের প্রস্তাব না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেয় তাহলে ব্যাপারটা কেমন হয়? আর আমাদের ডক্টর অংশুকে রিজেক্ট করার কোনো প্রশ্নই আসে না। সবাই একটু চিন্তা করে বলল, হুম, আইডিয়াটা ভালো।
এখন বর্ষা রাজি হলেই হয়। রাতে সকলে আরো কিছুক্ষণ গল্প করল। সোমা, সায়ন্তিকা, বিজয়া এক রুমে চলে গেল, আর শুভ, সায়ন চলে গেল পাশের রুমে। রজত আজকে অংশুর সাথেই থাকবে। পরের দিন হসপিটালের সকল ফর্মালিটি পূরণ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। অংশু তানিশার বাবার সাথে কথা বলে। সেও যেতে চাইল ওনাদের সাথে। এতে তানিশার সহ ওর বাবা ভীষণ অবাক হয়েছিলেন। ডক্টর মেয়ের চেক আপ করেছেন ভালো কথা, তা বলে একেবারে ওনাদের বাড়ি যাবে? কিছু তো একটা ব্যাপার আছে। ভূপেনবাবু মনে মনে কিছু একটা আন্দাজ করে অংশুকে আর বাধা দিলেন না। এদিকে রেবাদি সহ আরো নার্স যারা বর্ষার দেখাশোনা করত তারা সকলেই বর্ষাকে বিদায় জানালো। রেবাদি বর্ষার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল, আবার শীঘ্রই দেখা হবে যদি তুমি ডাক্তারবাবুকে পছন্দ করে নাও। রেবাদির কথায় বর্ষা মুচকি হাসল। হ্যাঁ, রেবাদি বর্ষাকে জানিয়েছিল যে ওই অচেনা ব্যক্তিটা আর কেউ নয়, অংশু। কারণ হোয়াটসঅ্যাপে যে প্রোফাইল পিকটা দেওয়া আছে ওই পিকচারটা হসপিটালের গার্ডেনে তোলা। আর সেই দিন ক্রিসমাসের জন্য হসপিটালটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তবে বর্ষা তা জানতো না। রেবাদি অনেক পুরানো লোক, তাই তিনি একবার দেখেই চিনতে পেরেছেন যে এটা অংশু। বাড়ি ফিরে বর্ষা সহ সকলেই বসলো বসার ঘরে। অংশুর সাথে সৌমিক আছে। এতটা জার্নি করে সবাই বেশ ক্লান্ত, তবে বর্ষা আজ বাড়ি ফিরে সে বেশ খুশি। তানিশার মা সকলের জন্য ঠান্ডা জল নিয়ে এলেন। সময়টা এপ্রিলের মাঝামাঝি। অংশু ঘেমে একেকার হয়ে গেছে, মনে মনে গুছিয়ে নিচ্ছে কথাগুলো। অনেকক্ষণ পর অংশু বলল, আঙ্কেল, আপনার আর আন্টির সাথে আমার কিছু কথা আছে। তানিশার বাবা আর মা একবার তাকালেন একে অপরের দিকে। তারপর ভূপেনবাবু তানিশার বাবা বলল, বলো বাবা, কি বলতে চাও? বর্ষার তানিশা উঠে চলে যাচ্ছিল নিজেদের রুমে, কিন্তু অংশু মানা করলো, তাদের সামনে এসে কথা বলতে চায়। কিছুক্ষণ চুপ করে থেকে অংশু বলল, আঙ্কেল, আমি আসলে আমি বর্ষাকে পছন্দ করি। আপনার অনুমতি থাকলে আমি ওকে বিয়ে করতে চাই। কথাটা শুনে বর্ষা সহ সকলেই চমকে গেছে। অংশু এমন কিছু বলবে তা আশা করেনি। কিন্তু বাবা, আঙ্কেল, আমি অনেক ছোটবেলায় আমার মা বাবাকে হারিয়েছি। আমি আমার আন্টির কাছে শান্তিনিকেতনে একটা আশ্রমে বড় হয়েছি। আমি যেহেতু একা, তাই আমাকেই এই কথা বলতে হলো। হসপিটালে প্রথম দিন ওকে দেখে আমার ওকে খুব পছন্দ হয়েছে। প্রথমে বিষয়টা আমি তেমন ভাবে গুরুত্ব দিইনি, কিন্তু যতদিন গেল আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমি ওকে ভালোবেসে ফেলেছি।
এবং আমি ওকে আমি আমার জীবন সঙ্গী করতে চাই। ভূপেনবাবু গম্ভীর হয়ে বসে আছেন সবটা শুনে। মেয়েরা বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে, কিন্তু এভাবে? ভূপেনবাবু একবার বর্ষার দিকে তাকালেন, তারপর বললেন, দেখো বাবা, তোমার কাছে আমি কিছু গোপন করব না। বর্ষা আমাদের সাথে থাকলেও ও আমাদের মেয়ে নয়। ওর বাবা মা অ্যাক্সিডেন্টের পর থেকে ও আমাদের সাথে থাকে, আর তখন থেকে আমি ওকে আমার মেয়ের মতোই দেখি। তাই ওর মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাকে আমার পছন্দ, কিন্তু বর্ষা কি বলে সেটাও আমাকে জানতে হবে, তারপর না হয় ভাবা যাবে। অবশ্যই আঙ্কেল, আমার কোনো অসুবিধে নেই। এই কথাটা বলে অংশু বর্ষার দিকে তাকালো। বর্ষা অংশুর দিকে তাকিয়ে আবার চোখটা নামিয়ে নিল। অংশুর কথাগুলো শুনে তানিশা বর্ষার একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। এদিকে তানিশা একবার করে সৌমিকের দিকেও তাকাচ্ছে। সেও কি বাবাকে কথাটা জানিয়ে দেবে নাকি, এই ভেবে আরো মুখটা কাচুমাচু করে আছে সে। সৌমিকের বেশ মজা লাগছে তানিশার এইরকম ফেস রিয়াকশনটা দেখে। এরপর সৌমিক বলল, আঙ্কেল, আমারও কিছু বলার আছে আপনাকে। কি মনে করে ভূপেনবাবু আবার তানিশার দিকে তাকালেন। তানিশা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সৌমিক বলল, আঙ্কেল, আমি তানিশাকে পছন্দ করি। ওকে এই কথা জানানোর পর ও বলেছে বাড়িতে বাবা মায়ের সাথে কথা বলতে, তাই আপনাকে সবটা জানাতে এলাম। আঙ্কেল, আমি ওকে খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু ও আপনাদের খুব সম্মান করে, তাই তো সোজা আপনাদের কাছে বিয়ের প্রস্তাব রাখতে বলেছে। এখন আপনারা যদি মত দেন তাহলে আমি আমার মা বাবাকে আপনাদের সাথে আলাপ করিয়ে দিই। আসলে আমার মা খুব এক্সাইটেড তানিশাকে দেখার জন্য।